স্কুল কলেজের শিক্ষার্থীদের বিনা টিকিটে খেলা দেখার সুযোগ আগেও দিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড অর্থাৎ বিসিবি। কিন্তু এবার শিক্ষকদের জন্য সেই সুযোগ থাকছে। মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে আগামীকাল থেকে শুরু হচ্ছে বাংলাদেশ আয়ারল্যান্ডের দ্বিতীয় টেস্ট ম্যাচটি। ওই টেস্ট ম্যাচটি বিনামূল্যে দেখতে পারেন স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় ও মাদ্রাসার শিক্ষক এবং শিক্ষার্থীরা। বাংলাদেশ আয়ারল্যান্ডের দ্বিতীয় টেস্টটি বিশেষ হয়ে উঠেছে মুশফিকুর রহিমের শততম টেস্ট হওয়ায়। বাংলাদেশের প্রথম কোনো ক্রিকেটার হিসেবে এই মাইলফলক স্পর্শ করতে যাচ্ছেন তিনি। সেদিক দিয়ে এই টেস্টে মিরপুর গ্যালারিতে থাকা মানে ইতিহাসের সাক্ষী হওয়া। এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিসিবি জানিয়েছেন, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় ও মাদ্রাসার শিক্ষক এবং শিক্ষার্থীরা টিকিট ছাড়াই গ্যালারিতে বসে মিরপুর টেস্ট দেখতে পারেন। এজন্য তাদের পরিচয়পত্র দেখালেই হবে। এর আগে সিলেটে আয়ারল্যান্ডের বিপক্ষে প্রথম টেস্টে ইনিংস এবং 47 রানের জয় পেয়েছিল বাংলাদেশ। 19 নভেম্বর থেকে শুরু হতে যাওয়া ম্যাচের খেলা প্রতিদিন সকাল 9:30টায় শুরু হবে। এই ম্যাচে জিততে পারলে 2-0 ব্যবধানে সিরিজ জিতবে বাংলাদেশ দল।